আগস্ট নয়, এপ্রিল থেকে মিলবে যুবসাথী। মঙ্গলবার নবান্নের সাংবাদিক সম্মেলন থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এপ্রিল থেকে প্রতি মাসে 1500 টাকা পাবেন রাজ্যের বেকাররা। কীভাবে আবেদন করবেন, কোন শর্তে মিলবে টাকা, যাবতীয় খুঁটিনাটি তথ্য নিজেই জানালেন মুখ্যমন্ত্রী। দিন কয়েক আগে অন্তর্বর্তী বাজেটে শিক্ষিত বেকারদের জন্য একটি প্রকল্প ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার নাম দেওয়া হয়েছে যুবসাথী। জানানো হয়েছে, এই প্রকল্পে শিক্ষিত বেকার অর্থাৎ মাধ্যমিক পাশের পর যারা বেকার রয়েছেন তাদের প্রতি মাসে দেওয়া হবে 1500 টাকা। মঙ্গলবার এই ইস্যু নিয়েই সাংবাদিক সম্মেলন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, আগে আগস্টে যুবসাথী প্রকল্প চালু করার কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু তা এগিয়ে আনা হচ্ছে, এপ্রিল থেকে মিলবে এই বেকার ভাতা। নিশ্চয় ভাবছেন এই ভাতার ক্ষেত্রে আর কোন শর্ত রয়েছে কিনা। মমতা এদিন জানান, 21 থেকে 40 বছর বয়সী হতে হবে। যদি কোনো রকম স্কলারশিপ পেয়ে থাকেন তাতেও কোনো সমস্যা নেই। তবে স্কলারশিপ ছাড়া যদি রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পের আওতায় থাকেন তাহলে যুবসাথীর সুবিধা মিলবে না। প্রাথমিকভাবে 5 বছর প্রতি মাসে এই টাকা পাবেন। তারপরে যদি কেউ বেকার থাকেন সেক্ষেত্রে রিভিউ করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে খবর। কিন্তু কিভাবে আবেদন করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যুবসাথীর আবেদনপত্র নেওয়ার জন্য দুয়ারে সরকার ধাঁচে বিধানসভা ভিত্তিতে ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। 15 থেকে 26 তারিখ অবধি চলবে এই ক্যাম্প। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আধিকারিকরা থাকবেন। সেখানে প্রয়োজনীয় নথি দিয়ে আবেদন করা যাবে, সঙ্গে সঙ্গে মিলবে রসিদও। এই প্রকল্প নিয়ে সংবাদপত্র বিজ্ঞাপনও দেওয়া হবে বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আগামী 15 থেকে 26 ফেব্রুয়ারি অবধি বিভিন্ন জায়গায় ক্যাম্প খোলা হবে এবং সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের মতো ফর্ম জমা দিতে হবে। তো ফর্ম এখনও অনলাইনে আসেনি, যখন আসবে তখন কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা আমরা এখান থেকে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফলো করুন।